নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি চিড়ে দিয়ে দুর্দান্ত recipe বানিয়ে নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুর জন্যে অসাধারণ। তাহলে এই স্পেশাল recipe শুরু করছি। এখানে আমি 1 কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ে বলতে পাতলা চিড়েগুলো নিয়েছি। পাতলা চিড়েগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, যার জন্য নিয়েছি। এবার মোটা চিড়ে নিলে একটু সময় ভিজিয়ে রেখে দিতে হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে অনেক সময় ময়লা থাকে, ধুয়ে ফেললে যে ঘোলা ঘোলা রঙটা ওটা বেরিয়ে যাবে। এবার ধুয়ে এবার জলটা আমি ফেলে দেব। জলটা ফেলে দেওয়ার পর এর মধ্যে আমি ওই যে কাপে আমি চিড়ে নিয়েছি ওই কাপেরই 1/4 পরিমাণে সুজি নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে সামান্য একটু জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। খুব বেশি জল কিন্তু দেবো না, কেননা এটা আমাকে একটা ডো বানাতে হবে সেই জন্য। এগুলো ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। যতক্ষণ না জলটা ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছি ততক্ষণ আমি ঢেকে রেখে দেবো। এবার এই ফাঁকে আমি কিছু সবজি কেটে নিলাম, যেমন গাজর, একটু বিন, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কিছুটা পরিমাণে আলু সেদ্ধ। আর বাকি সব সবজিগুলো কুচিয়ে নিয়েছি একদম। এবার কড়াই গরম করে তাতে একটু সামান্য তেল দিলাম, 1 চামচ পরিমাণে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মানে তেলটা গরম হয়ে যাওয়ার পর। তারপর নাড়তে থাকলাম। কিছু নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে যখন হালকা একটু কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে কুচনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়েও আবার কিছুক্ষণ নাড়তে থাকলাম। নেড়ে এর মধ্যে থেকে আবার একটু ভাজা ভাজা ভাব হয়ে গেলে এর মধ্যে আমি গাজর কুচিগুলো দিয়ে দেবো। কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে হালকা লালচে ভাব হয়েছে। এবার এর মধ্যে আমি গাজর কুচিগুলো দিয়ে দিলাম। গাজর কুচিগুলো দিয়ে নাড়তে থাকলাম। এগুলোকে ভেজে নিতে হবে, এগুলো ভাজাটা ঠিক মতো করতে হবে আর কি। হালকা একটু যেই মানে নরম ভাব হয়েছে এর মধ্যে আমি বিন কুচিগুলো দিয়ে দিলাম। কুচানো বিনগুলো দিয়ে আবার ওই একইভাবে ভাজতে থাকলাম। এবার যে আবার ওই লালচে লালচে ভাব হয়ে যাবে, বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিতেই হবে, পরিমাণে অল্প করে দেবেন, পরে যদি মনে হয় আবার একটু দেবেন। প্রথমে তো বোঝা যায় না, বেশি লবণ হয়ে গেলে খেতে ভালোও লাগে না, সেজন্য অল্প করে দিয়ে এখানে আমি হাফ চামচ পরিমাণে দিয়েছিলাম লবণ। এবার দেখো বন্ধুরা, খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, ম্যাশ করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে নাড়তে থাকলাম। এইগুলোকে একবারে সুন্দরভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে একটু ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে মানে যাতে এই আলু আর সবজির সব স্বাদ একসাথে মিশে যায়, তাহলে খেতে খুব ভালো লাগে। এবার ভালো মতো হয়ে গেলে আমি এখান থেকে এটা নামিয়ে রেখে দেবো। এটা হয়ে গেছে আমার পুর।
পুর তৈরি করার পর এবার ওই যে ঢেকে রেখেছিলাম সুজি আর চিড়ে, ওটাকে ঢাকনা খুলে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা, বেশ একটু শক্ত শক্ত ভাব হয়েছে, আগের মতো আর নরম নেই। এবার এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। একটা মণ্ড মতো তৈরি করে নিলাম। তারপর এটাকে একটু চ্যাপটা করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আমার হাফ চা চামচটাই ঠিক ছিল। আর এর মধ্যে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, ওই সাদা জিরে এগুলো, সামান্য একটু পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম যাতে রঙটা বেশ সুন্দর হয়, এতে ঝাল বেশি হয় না। তো এবার এগুলোকে ভালো করে মেখে নেব। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি মেখে নিলাম। মেখে নিচ্ছি হাত দিয়ে, পুরো একটা মণ্ড মতোই হবে। এবার এর মধ্যে আমাকে প্রয়োজনে একটু ময়দা দিতে হবে যাতে এর বাইন্ডিংটা খুব ভালো হয়। আপনাদের যতটা লাগবে মানে দেখে নেবেন, শক্ত শক্ত হালকা ভাব আসবে। শক্ত মানে একদম খুব শক্ত না, মানে যাতে সুন্দরভাবে বেলা যায়। আমি এর মধ্যে বেলবো না, হাত দিয়েই বানিয়েছি পুলির মতো করে, তো আপনারা বেলেও নিতে পারেন। এবার বেশ সুন্দর মতো একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিলাম। আপনাদের যদি মনে হয় ঘি নিতে পারেন, যেটা যার ইচ্ছে। আমি এমনি সাদা তেল নিয়েছি। নিয়ে এবার এর থেকে ছোট ছোট লেচি বার করে নিয়ে হাতে একটা বাটির মতো করে নেব। যেভাবে আমরা প্রথমে ওই ইয়ে বানাই, ওই আলুর পরোটা, সেই রকম করে বাটি তৈরি করে নেব। বাটি তৈরি করা হয়ে গেলে এবার এর মধ্যে আমি ওই যে পুর বানিয়েছিলাম, ওই পুর এর মধ্যে দিয়ে দেব। বাটিটা একটা হাতের মধ্যে রেখে আমি ওই প্লেট থেকে পুর তুলে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঠিক পুলির মতো করে চেপে চেপে আটকে দেব। এগুলো খেতে না অসাধারণ লাগে, ওই স্ন্যাক্সেও খাওয়া যায়, সিঙাড়া টেঙাড়া কিছু লাগে না, এত অসাধারণ স্বাদ হয়। এবার এইভাবে বানিয়ে রেখে দিলাম। দিয়ে ওই একইভাবে সবগুলো আমি বানিয়ে ফেলবো, যতগুলো হবে আর কি। বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। মানে যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধুরা আছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু ভালো লাগলে লাইক করো, সুন্দর কমেন্ট করো, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও যাতে তারাও দেখতে পায়। আবার আরেকটার মধ্যে পুর ভরে দিলাম, দিয়ে ওই একইভাবে চেপে চেপে পুলির মতো করে রেখে দিলাম। দিয়ে সবগুলো ওই একইভাবে বানিয়ে নেব, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এবার একটা কড়াই মাঝারি আঁচে গরম করে নিলাম, নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম যাতে আমি ভাজতে পারি, সুন্দর ভাজা সেই পরিমাণে। এবার একটা একটা করে মানে তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা আমি ওই দিয়ে দিলাম, পুলি দিয়ে দিলাম, দিয়ে ভাজতে থাকলাম।
এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম, দিয়ে আবার আরেকটা দিয়ে দিলাম, দিয়ে সেটাও এক পিঠ এইভাবে ভাজতে থাকলাম। মানে যেহেতু একটা তেলের মধ্যে দুটো হয়ে যাচ্ছে, তাই দুটো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার এপিট ওপিট করে পাল্টে যখন বেশ লালচে হয়ে যাবে তখন সবগুলো তুলে নেব। ঠিক এইভাবে আমি যত পুলি আছে সবগুলোই ভেজে নেব। নিয়ে তারপর এগুলো এমনভাবে মানে এমনিও খাওয়া যায়, সস লাগে না, তরকারিও লাগে না, কিছু লাগে না, খেতে অসাধারণ লাগে। দেখো বন্ধুরা, বেশ লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে তুলে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আবার ওই তেলের মধ্যে আবার দুটো দিয়ে ওইভাবে এক এক করে ভেজে তুলব। তারপর গরম গরম সার্ভ করে ফেলবো। এটা গরম গরম খেতে অসাধারণ লাগে। এবার আমি একটু ফাটিয়ে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। একটা নিয়ে নিয়েছি, এবার দেখো ভেতরটা ফাটাচ্ছি, ভেতরে কত সুন্দর। এর ভেতরে একটু চিজ দিয়ে দেওয়া যায়, সেটাও অসাধারণ লাগে খেতে। এমনি এটাই খেতে খুব সুন্দর। এবার যাদের একটু চিজ খেতে ভালো লাগে দিয়ে দাও, অথবা একটু বাটার দিয়ে দাও। বন্ধুরা আশা করি ভালোই লাগবে। আর একবার বাড়িতে তৈরি করে দেখো, সবাই খুব খুশি হবে। তাহলে বন্ধুরা এরপর আমি আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থেকো।